কলিজার টুকরা তো এরকম যে চাঁদ তো চাঁদও আলো পাইছে আমাদের নবীজির থেকে, নাহলে চাঁদে আলো হইতো তো হইতো কবে? সূর্য আলো পাইছে আমাদের নবীজির থেকে, নাহলে সূর্য আলো হইতো তো হইতো কবে? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এই আয়াত এটাই বোঝায় সূর্যের আলো আমাদের নবীজির রহমতের ছোঁয়া। আমরা সবাই নবীজির রহমতের ছোঁয়া। না কুতুব হইতো, না গৌস হইতো, না আবু বকর হইতো, না ওমর হইতো, না ওসমান হইতো, না আলী হইতো, না 1.25 লক্ষ হইতো, না কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা হইতো, কেউ হইতো না, না আকাশ হইতো, না জমিন হইতো। এটাই তো সত্য, এটাই তো সত্য যে সৃষ্টি না হইলে কিছুই হইতো না, কিছুই হইতো না। বলছে খেলনা নিয়ে আসতো, আল্লাহ যেন কানে কানে বলতেছিল, আমেনা কাঁদিস না, আব্দুল্লাহ আনলে খেলনা আর কোত্থেকে আনবে? মক্কার বাজার থেকে মাটির আনবে, লোহার আনবে, কাঠের আনবে, পাথরের আনবে। সূর্যটাকে ডুবতে দে, মাত্র তো সূর্য উঠলো, জন্ম নিল সূর্যের উঠার আগে সুবে সাদেকের সময় সূর্যটাকে ডুবতে দে, চাঁদ খেলনা বানায় পাঠায় দিল চাঁদ। আবু তালেব বলেন, আল্লাহর রসুল সূর্য ডুবতে দেরি, চকিতে শোয়াইতে দেরি, বাহিরে চাঁদ দ্রুত গতিতে নিচে নামতে দেরি করে নাই। আস্তে আস্তে মাথার উপরে যখন আইসা থেমে গেছে, তো কয়েক ঘন্টার বাচ্চা ছিলেন, হাত পাও নাড়াচাড়া করতেছিলেন, হাত পায়ের ইশারায় উপরে চাঁদ নাচতেছিল, ডান্স করতেছিল, ডান্স। আল্লাহর রসুল বলছে চাচাকে, চাচা জানেন চাঁদ কি বলতেছিল? কয় জানি না। আন্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি মিনাল বুকা। চাঁদ আমাকে ছন্দ শুনাইতেছিল, কান্নার থেকে বিরত রাখতেছিল। আমি কাঁদলে আম্মার কষ্ট হবে, আল্লাহর কান্নার থেকে বিরত রাখতেছিল। আল্লাহ চাঁদকে আমার জন্য খেলনা বানায় পাঠায় দিছে, খেলনা। ওই রসুল, উনি কেন জমিনে আসবে? একটা না 100টা না হাজারটা দেখানো যায়, উনি কেন জমিনে আসবে? এই জন্য আসছেন যেন আপনাকে আমাকে আল্লাহ, আপনি আর আমি আল্লাহকে পাইতে পারি, সহজে আল্লাহ পাইতে পারি। আর আল্লাহ পাইতে দেরি, যে পাইছে ওরে জিজ্ঞাসা করেন ওর জিন্দেগির মজা কত। যেই পরিবার পাইছে ওদেরকে জিজ্ঞাসা করেন জিন্দেগির মজা কত। যেই ফ্যামিলি পাইছে ওদেরকে জিজ্ঞাসা করেন জীবনের মজা কত। যে যুবক পাইছে ওকে জিজ্ঞাসা করেন আল্লাহ পাওয়ার পরে জীবনের মজা কি। বাকি জীবনের মজা আমরা বুঝতেছি না, মজার জন্য দৌড়াইতেছি খালি।
ঠিক না? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুখের আশায় দৌড়াইতেছে, শান্তির আশায় দৌড়াইতেছে, ইজ্জতের আশায় দৌড়াইতেছে, সম্মানের আশায় দৌড়াইতেছে, কিন্তু পাইতেছে না, নাগাল পাইতেছে না। কিন্তু যে আল্লাহ পায়া গেছে, রব্বে কাবার কসম, ও ছিঁড়া কাপড়ে যে মজা পাবে, আল্লাহ না পাইলে শাহী কাপড়ে ওই মজা পাবে না। আল্লাহ পাইলে শাক বাতে যেই মজা পাবে, আল্লাহ না পাইলে দুনিয়ার দামি থেকে দামি খাওয়া খায়া ওই মজা পাবে না। সত্য এটাই, ফুড পয়জন দামি খাওয়ায় হয়। হ্যাঁ, শাক ভাতে আজ পর্যন্ত ফুড পয়জন হয় না। ফুড পয়জন চিনেন? হ্যাঁ, ফুড পয়জন চিনেন? খাওয়া ভিতরে যে পয়জন তৈরি করে, যার দ্বারা অস্থিরতা হয়, পেট ফুলা যায়, বাথরুম শুরু হয়, হার্টে ব্যথা শুরু হয়, ছুইটা এখান থেকে ঢাকা যাইতে হয়, বান্ডেলকে বান্ডেল টাকা দিয়ে আসে, শেষমেশ রিপোর্ট দেয় খালি ফুড পয়জন হয়েছে। কি খাইছিলা? দাওয়াত খাইতে গেছিলাম, চাইনিজ খাওয়াইছে তো। তো বাঙালি চাইনিজ খাইলে ফুড পয়জন হইব না তো হইবটা কি? হ্যাঁ হ্যাঁ, কয় তো মাছে ভাতে বাঙালি, মাছ ভাত খাইলে ফুড পয়জন হয় না, চাইনিজ খাইলেই ফুড পয়জন হয়, ঠিক না? হ্যাঁ, আরে বুঝতে পারতেছেন? আল্লাহকে পাওয়া দেওয়ার জন্য আসছেন মুহাম্মাদুর, মুহাম্মাদুর আল্লাহকে পাওয়ানোর জন্য আসছেন। প্রত্যেক ব্যক্তি আল্লাহ পায়, নারী আল্লাহ পায়, পুরুষ আল্লাহ পায়, যুবক আল্লাহ পায়, বৃদ্ধ আল্লাহ পায়, অফিসওয়ালারা আল্লাহকে পায়, আদালতওয়ালারা আল্লাহকে পায়। প্রত্যেক অবস্থানের ব্যক্তি যেন আল্লাহকে পায়, এটার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে আসছেন। নাইলে আসার কথা না, আসার কথা না। আমরাও জমিনে আসছি এই জন্য আল্লাহ পাওয়ার জন্যই, কেননা আল্লাহ পাওয়া ব্যতীত এটাও গুছানো হবে না, ওটাও গুছানো, ওটাও গুছানো হবে না। আর ওটা যদি গুছানো না হয় তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মর্যাদাও পাবো না। জানেন উম্মতের মর্যাদা কি? এই উম্মত কিয়ামতের দিন যে জীবনটাকে গুছায়া গেছে, ও কিয়ামতের মাঠে দাঁড়াবে না, ও তো আল্লাহর পাশে স্টেজে দাঁড়াবে, স্টেজে। বিশ্বাস হয় না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসামি আর সাক্ষী এক জায়গায় দাঁড়ায় নাকি? কোন জায়গায় দাঁড়ায়? আসামি কাঠগোড়ায় দাঁড়ায়, সাক্ষী জজের পাশে দাঁড়ায়। তার পাশে জজের পাশে দাঁড়ায় আর আসামি সব উম্মত কিয়ামতের মাঠে কাঠগোড়া, সুহাদা আলান নাস, আমরা সাক্ষী, আমরা দাঁড়াবো আল্লাহর পাশে স্টেজে। কত বড় মর্যাদা আপনার, স্টেজে দাঁড়াবেন আল্লাহর পাশে, আল্লাহর পক্ষে। যেই উম্মতই আল্লাহর উপরে আঙ্গুল উঠাবে, আল্লাহ কিচ্ছু বলবে না, জবাব আমরা দিব ইনশাআল্লাহ। কেমন মর্যাদা! এই উম্মতের হিসাব আল্লাহ সবাই সামনে নিবে না, যে গুছায়া যাবে, হিসাব কিতাব পর্দার ভিতরে নিবে, পর্দার ভিতরে। এই জন্য নবীজি আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য। রাজি? হ্যাঁ, আল্লাহ পাইতে রাজি? হ্যাঁ না যেইভাবে জীবন চলতেছে চলতে থাকুক? হ্যাঁ হ্যাঁ, কি বলেন? একটা প্রবাদ বাক্য আছে না? যেমনে খুশি সেমনে যায় দিন, কি জানি প্রবাদ বাক্য একটা এরকম আছে, ঠিক না? হ্যাঁ, গোলে মালে যায় দিন, ঠিক না? হ্যাঁ, গোলে মালে। এইভাবেই কি চলবো না আল্লাহ পাইতে হবে? দুনিয়া গোলে মালে চলে যাবে, কিন্তু আখেরাত চলবে না। যদি চলতো তাহলে আবু তালেবের চলতো, কারো না চললেও। চিনেন আবু তালেব কে? আল্লাহ রসুলের চাচা। শুধু চাচা, 44 বছর সিনার ভিতরে রাইখা বাতিজাকে লালন পালন করছেন। যেই নবীর হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন একটা সুতা পোড়াইতে পারে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখান জীবনভর আগুন দিয়া পরিষ্কার করছেন, একটা সুতা পোড়াইতে পারে নাই। বলছে কেন? বলছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দস্তরখানে খায়া হাত মুছছিলেন, ওনার হাতের ছোঁয়ার বরকত। যার দূষিত রক্ত পেটে গেলে জাহান্নাম হারাম হয়ে যায়, অথচ আবু তালেবের শিরায় উপশিরায় একই রক্ত দৌড়াইতেছে, রক্তের সম্পর্ক চাচা। যাকে সামনে বসায় আল্লাহ রসুল বলছেন আল আম্মু বিমানজিলাতিল আব, চাচা চাচা না, চাচা তো বাবা, চাচা চাচা না, চাচা তো বাবা। বাবার যতটুকু মর্যাদা চাচার অতটুকু মর্যাদা। আল্লাহ রসুলের ছায়া ছিল না, ছিল না, ছিল কি ছিল না, এটা ওলামাদের তর্কের বিষয়, এটা আমার বিষয় না। কিন্তু একটা ছায়া ছিল যেটার নাম আবু তালেব, 24 ঘন্টা 1 সেকেন্ডের জন্য পৃথক হইতেন না।
আবু তালেব ছায়ার মতো চলতেন, ওনারটাই চলে না, আর আপনারটা আমারটা কোত্থেকে চলবে? না বলবেন আমরা কিশোরগঞ্জের পার হয়ে চলে যাবেন, ঠিক না? হ্যাঁ, কি রাষ্ট্রপতির এলাকার লোক ছিলাম আমরা, পার না হলে হবে কে, ঠিক না? হ্যাঁ, দুনিয়ার কোনো পরিচয় আল্লাহর কাছে চলবে না, যে গুছায় যাবে ওটাই চলবে। গুছাইতে রাজি? যদি গুছাইতে রাজি হন তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হতে হবে, গোলাম। এটাই আল্লাহ বুঝাইছেন, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे है। আমার বন্ধুর গোলাম হইতে দেরি, আমি তোমার হইতে দেরি হব না। দুনিয়া কি জিনিস, সমস্ত জগৎটা উঠে তোর হাতে দিয়া দিবে। এই জন্যই তো সাহাবায়ে কেরাম কারো মনে চাইতেছে তো মেঘকে ডাইকা বৃষ্টি বর্ষায় নিতেছে, কারো মনে চাইতেছে তো সূর্যকে হ্যাক করতেছে, কারো মনে চাইতেছে তো টোকা দিয়া ভূমিকম্পকে ভাগায়া দিতেছে, কারো মনে চাইতেছে তো চিঠি লেখা দরিয়ায় নীলকে পানি ছাড়তে বাধ্য করতেছে, কারো মনে চাইছে তো 3000 কিলোমিটার দূরে পাহাড়কে দেখায়া দিতেছে, এটা সামলা। কারো মনে চাইতেছে তো সিংহকে ডাইকা কানে দৈরা বলতেছে আমি দল হারা, আমার দল কোথায় গেছে জানি না, এই জঙ্গলের ভিতরে আবাদি চিনি না, লোকালয় চিনি না, আমাকে জাগা মতে পৌঁছে দিয়াস। তো সিংহ পিঠে বসায় পৌঁছে দিতেছে। আল্লাহর কথাই সত্য, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। আগার যদি তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম হও তো আমরা তোমার হয়ে যাইব। এই মাটির দুনিয়া কি, সব জগৎটা তোরে উঠায় দিয়া দিল, সব তো আমিও তোমার, সব তোমার, দুনিয়াও তোমার, আখেরাতও তোমার। গোলাম হইতে রাজি? হ্যাঁ, পাক্কা? আর গোলামি সবচেয়ে বড় দুটা কথা বলবো। একটা তো গোলামি শিখতে হবে, আর শিখার জন্য সবচেয়ে উত্তম ক্ষেত্র বর্তমানে বাংলাদেশের মতো উত্তম ক্ষেত্র দুনিয়ার কোথাও নাই। আমি ঘুরা বলতেছি, কিতাব করে না, মিডিয়া দেখা না। 99টা তাহাদিসে নেয়ামত বলতেছি, 99 দেশ দেখা শেষ। দোয়া করেন সেঞ্চুরির আগে যেন আল্লাহ মৌত না দেয়। আমিন বলেন, দোয়া করেন তো? হ্যাঁ করবেন তো? তা আমি ঘুরে বলতেছি, বাংলাদেশের মতো ক্ষেত্র দুনিয়ার কোথাও নাই। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালা বাংলাদেশে যেরকম আছে দুনিয়ার কোথাও নাই। হ্যাঁ, জামে আমদাদিয়া বহুত দূর, ঠিক না?
না? কোন জায়গায়? মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি বহুত দূর না? বেশি দূর না? হ্যাঁ, এখনো কিশোরগঞ্জে আল্লাহওয়ালা নাই? হ্যাঁ, বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় ক্ষেত্র শিখার। এই জন্য হক্কানি আল্লাহওয়ালা, হক্কানি আলেমদের থেকে শিখব, ওনাদের সাথে থাকব। রাজি? পাক্কা? ওয়াদা? হ্যাঁ? আরেকটা কথা বলি, পায়ে হাত রাইখা, বিশেষ করে আমাদের যুবকদেরকে, ভুলে কখনো হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের উপর আঙ্গুল উঠাবো না। পারবেন? হ্যাঁ, আজকে কিচ্ছু হবে না, কিন্তু এই আঙ্গুল ফেরেশতা ছবি তুলে নিয়ে যাবে। কিয়ামতের দিন আঙ্গুল আপনাকে বারবার দেখাবে, বড় বিপদ হয়ে যাবে ওই দিন। বিদায় আঙ্গুল উঠাবো না। আর গোলামির সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওয়াক্ত নামাজ। আজকের থেকে নামাজ ছাড়বো না। ওয়াদা পাক্কা? বিলকুল। নিয়ত না কিন্তু ওয়াদা, নামাজ ছাড়বো না কোনো অবস্থায়। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দয়া করে কেউ মুসাফা না করেন।